হ্যালো গাইস, তো আজকে আমরা নদীতে এসেছি। তো নদী দেখার জন্য আমাদের গ্রামে অনেক নদী ভর্তি হয়ে গেছে, তো আপনাদেরকে দেখার জন্য চলুন আপনারা।
বাহ নয়ন, বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
এটা হলো আমাদের গ্রামের শর্টকাট রাস্তা।
তাহলে যাওয়া যাক, চলুন নদী দেখতে।
এটা
আমাদেরও খুব ভালো লাগছে যে না আমরা আজকে নদী দেখতে বার হলাম।
সাইড অনেক গাছপালা, দেখুন অনেক গাছ।
দেখো কত সুন্দর নিয়ে যাচ্ছে, দেখো।
ওটা হচ্ছে একদম পোল্ট্রি ফার্ম।
হ্যাঁ,
ওই তো পোলট্রি ফার্ম।
দেখো বড় ঘরটা দেখছি,
ও রাস্তাটা জানে। ওই দেখুন ও কি সুন্দর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চললো বলতে বলতে।
খুব ভালো গ্রাম পরিবেশ এদের। আপনারা একবার এই জায়গাটাতে ঘুরে এসে দেখতে পারেন।
নদীতে প্রচুর জল বেড়েছে তো, ও দেখাতে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
এই দেখুন গোমাতা একটা দর্শন করিয়ে দিলাম।
গ্রাম্য পরিবেশ পাইছে তাহলে।
এই দেখো
এই যা চটিটা।
চটিটা ভেসে গেছে ওর।
তো হ্যালো গাইস, আমাকে মাফ করে দেবো, এটা কাদায় আটকে গেছিল।
ও হো হো হো, চটিটা ওর ভেসে গেছে কাদার মধ্যে।
চলো লাইভ দেখাও।
সাবধানে বাবু।
আর ওই যে নদীটা দেখা যাচ্ছে দূর থেকে। তবে বর্ষার সময় জঙ্গলে ভরে যায় চারিদিকটা।
এখান থেকে দেখা যাচ্ছে ওই যে বান বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি
ওই দেখো কাশফুলগুলো কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, এবার দুর্গাপূজার আগমন।
নদীটা দেখাচ্ছে। নদীর এত স্রোত বেড়েছে যে কেউ থাকতে পারবে না।
এইগুলো কাঁচা রাস্তা তো, ওই জন্যে একটুখানি কাদা ভাগটা বেশি আছে। আর বৃষ্টি হলো না, হ্যাঁ বাপরে বাপ, এইগুলো কিচ্ছু দেখা যাচ্ছিল না।
না, কয়েকটা দিন যা বৃষ্টি হয়েছে, ওইটাই তো।
যাই হোক, যে এখনো পর্যন্ত মানে একটুখানি এদিকটাতে এতটা হয়নি, যেহেতু এদিকটা উঁচু উঁচু আছে জায়গাগুলো, ওই দিকটা নিচু বলে।
হুম।
তো যাক, নয়নবাবু ওই দেখাতে দেখাতে চললো আমাদেরকে।
হুম, রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আর এমনিতে দেখবেন বৃষ্টি হলে একদম গাছপালার মধ্যে যে ধুলোগুলো থাকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, আর কি সুন্দর লাগে বলুন। এমনিতেই সবুজের দিকে মানে তাকাবেন, দেখবেন কি সুন্দর লাগে। তো যাই হোক, বৃষ্টিটা হয়েছে, বেশ ভালো লাগছে, ওই জন্যে সবুজে সবুজে সবুজময় হয়ে গেছে।
আর এটা ইট ভাটার একটা রাস্তা।
আর কাঁচা ইট, এই দেখুন, এগুলো হচ্ছে ইট ভাটা, বুঝলেন? এখানে ইট পাড়ে অনেকে, ইট পাড়িরা আসে এখানে পাড়ে, তারপর কি গিয়ে এখানে কাঁচা ইটও হয়, এমনকি গোটা ইটও হয়, মানে তৈরি কারখানা যাকে বলে, ইটের কারখানা। ওই তো নদীটা দেখা যাচ্ছে। আর এইদিকে দেখুন কত বড় জঙ্গল, বুঝছেন? ওই দেখুন নদীটা দেখাচ্ছে।
পৌঁছে গেছি তো, আবার কি।
হ্যাঁ, চারিদিকটা বেশ ভালোই লাগছে দেখতে, যেহেতু ফাঁকা আছে না ওই জন্যে। আর নয়নবাবু আমাদের থেকে আগে হাঁটা দিচ্ছে।
যাই হোক, এখন অনেকটা দূরে আছে, সামনে নাই।
বেশ, হ্যাঁ হ্যাঁ, তো ক্যামেরার মনে হচ্ছে যে সামনে, কিন্তু দূরে আছে নদীটা।
হুম।
ওই দেখুন
ওই যে নদী,
নদীর একানা ওকানা জল হয়ে গেছে, ওই পারটা তো দেখাই যাচ্ছে না। আর এখানে বেশ মানে মন্দিরগুলো আছে, হনুমান মন্দির আছে, তারপর কি গিয়ে মনসা মায়ের মন্দির আছে। ভালো জায়গা, জায়গাটা বেশ ভালো এই জায়গাটা।
এটা ঘুরে ঘুরে একটু চলে এলাম অন্য সাইডে।
ওই দেখুন নয়নবাবু যাচ্ছে হাঁটতে হাঁটতে, বেশ ভালো। এই বাবু সাবধানে, হ্যাঁ দেখছেন, ও জানে কি সুন্দর ইটাগুলোতে পা দিয়ে দিয়ে যাচ্ছে। এক কার হয়ে যাব। তো এই দেখুন এটা হচ্ছে হনুমান মন্দির। আর এখানে চলে এলাম নদীর কাছে। গাছগুলো দেখা যাচ্ছে না, এত বড় বড় গাছগুলো জলের মধ্যে ডুবে গেছে।
বিশাল জল হয়েছে, বিশাল। এই দেখো জলের স্রোতটা দেখো, খেজুর গাছগুলো ডুবে গেছে।
বাপরে, এত বড় গাছগুলো দেখো, দেখো দেখো গাছগুলো কেমন দেখছো, কেমন হয়ে গেছে, একদম মনে হচ্ছে যে পড়ে গেছে।
এটা বড় পলাশ গাছ ছিল, অনেকটা, এখানে অনেকটা গর্ত ছিল, অনেকটা, পুরোটাই ভরে গেছে।
কিন্তু না, এগুলো তো হ্যাঁ, বাপরে বাপ, নদীর একানা ওকানা দেখা যাচ্ছে না,
এই দেখুন দেখুন জলের স্রোতটা দেখুন।
কত স্রোত বাপরে। এবার হনুমান মন্দিরটাতে গান বাজছে, বেশ ভালো লাগছে। এই তো বজরংবলী, এই দেখুন নদীর, হ্যাঁ এটা মা মনসার মন্দির।
নদীর ধারে মন্দিরটা করা আছে, যাই হোক বজরংবলীর মন্দির।
এই দেখুন নাগমাতা মন্দির।
নাগ পঞ্চমীর সময় এখানে পুজো হয়েছিল।
হ্যাঁ এর ভিডিও আমরা দিয়েছি একখানা। নদীতে চলে আসা হলো। তো যাই হোক, আমরা দূর থেকে দাঁড়িয়ে আছি, তো আপনাদেরকে ক্যামেরা জুম করে দেখানো হচ্ছে এটা।
খেজুর গাছটা দেখুন, দেখুন খেজুর গাছটা কেমন ডুবে গেছে।
আর খেজুর গাছটা দেখুন কতটা ডুবে গেছে, মনে হচ্ছে খেজুর গাছটা যেন বলছে ডাক দিয়ে বাঁচাও বাঁচাও।
বিশাল জল, বিশাল, এত জল। ডিবিসি জল ছেড়েছে, সেই জলের স্রোতটাই এইটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর সামনেই তো, এখান থেকে বেশি দূরে না, 5-7 কিলোমিটার।
হ্যাঁ,
আর এই যে ডিসিরগড় ব্রিজটা
ব্রিজটা দেখো, ব্রিজটা দেখাই যাচ্ছে না বাপরে।
মনে হচ্ছে টাচ করে যাবে। আর ওই যে মন্দিরটা,
আর দেখো ভাষায় কি নিয়ে যাচ্ছে, দেখো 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 ওইগুলো দেখো, এই দেখো বাপরে বাপ, দেখে নিয়ে বাবারে চারিদিকটা হো হো লাগছে।
আর ওই যে দূরে মন্দিরটা, যেটা
ওই দেখুন একটা কাকিমা পুকুরে নেমেছে, নদীতে নেমেছে, যাই হোক স্নান টান কিছু হোক করছে। ওরা জানে, কারণ ওরা এখানকার বাসিন্দা তো সব কিছু প্রায় জানে, ওদের ভয় লাগে না, ওদের মানে কি বলবো নদীতে আসা অভ্যাস আছে, তো ওরা সব কিছু জানে কখন জল।
ভয় লাগে নাকি এত জলে, কি ভয় না লাগে না? আর এই যে মসজিদটা, এটা একটা মসজিদ।
হ্যাঁ
আর এর পাশেই আছে ডিসেরগড়ের ছিন্নমস্তা মা কালীর মন্দিরটা।
ডিসেম্বর, হ্যাঁ এখানে একটা মেলা লাগে না ওই মন্দিরটাতেই তো।
বিশাল জল, দেখুন জলের স্রোতটা দেখুন।
বাবারে কি স্রোত, বাপরে, হো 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 করে করে যাচ্ছে, শ শ চারিদিকটাতে আওয়াজ।
যাই হোক, নদীটা দেখা হয়ে গেল।
এবার আমরা
ভয় লাগছে নদীটা দেখেই, নদীতে এত জল বেড়ে গেছে।
বাড়ির দিকে যাচ্ছি। তো নয়নবাবু আমাদের আগে আগে যাচ্ছে আবার।
বাবা,
এই দেখুন, দেখুন এখান থেকে দেখাচ্ছি তো, দেখুন নদীটা দেখাচ্ছে পুরো একদম একদম ভয় লাগছে। আর কাশফুল, বাপরে কি সুন্দর লাগছে কাশফুলগুলো।
কাশফুল।
যাই হোক, ওই দিকটাতে আরো ভালো লাগছে, তো ওইদিকে যাওয়া গেল না। দেখুন খেজুর গাছ, কাশফুল, ইটের ভাটি, আর এই তো জলগুলো দেখছেন বাথায় বাথায় আছে জলগুলো।
তুই রাস্তা দেখেছিস?
যতক্ষণ না ভালো রকম একটা রোদ দেয় ততক্ষণ না জলগুলো টানবে না।
হুম।
ক্যাচে ক্যাচে ভাব হয়ে গেছে রাস্তাগুলো। আবার বাবু যাচ্ছে সামনে দিয়ে হাঁটতে হাঁটতে, আর ওখানে একটা কাকিমা যাচ্ছে। এই দেখুন এগুলো সব ফাঁকা। এই।